Hello guys, welcome back to my new blog. তো গাইস সবাইকে গুড মর্নিং। তো গাইস আজ ভিডিওটা হচ্ছে আমার আগের বাড়ি আর পরের বাড়ি কিছু দেখাবো। আমার আগের বাড়ি কেমন ছিল আর পরের বাড়ি এখন কেমন আছে, তোমাদের সাথে এটাই শেয়ার করব। চলো দেখা যাক আমার বর্ধমানের আগের বাড়ি আর পরের বাড়ি। তো গাইস এইটা আমাদের আগের বাড়ি। এ বাড়িটা 2010-এ বানিয়েছিলাম আমরা সবাই। এটা এখন আর কেউ থাকে না, এখন ভেঙে চুরে গেছে, ভেতরে কেউ থাকে না এখনো। আর এরা এরপরে ভেঙে ফেলবো ভাবছি। আর এইটা হচ্ছে কালী পুজো হয় এখানটায়, প্রত্যেক ফাল্গুন মাসে কালী পুজো হয় আমাদের এখানে, কালী মন্দির। আর এটা ঠাকুমার ঘর আমার। চলো দেখা যাক তোমাদের পুরো বাড়ি ছেড়ে এবার নতুন বাড়ির দিকে যাচ্ছে, নতুন বাড়ি যাচ্ছি জঙ্গলের মধ্যে। চলো দেখা যাক। আর এইটা হচ্ছে কল আমাদের, কিছুদিন আগে লাগিয়েছিলাম, এখানে জলও পড়বে। এ হচ্ছে আমার নতুন বাড়ি, দেখতেই পাচ্ছ। এই পাশে সব জঙ্গল আছে। ওই আগে আমার পুরানো বাড়ি দেখা যাচ্ছে সামনে। চলো ঘর দেখাচ্ছে, চলো ঘর দেখাচ্ছে। এইটা হচ্ছে ঘর, তোমাদের দেখাচ্ছে। এটা হচ্ছে ঘর, বেড আছে। কিছুদিন আগে গৃহের প্রবেশে পুজো হলো, পুজোর আটনটা আছে এখনো। আর এই ধারে মা কিছু কাপ প্লেট সাজিয়ে রেখেছে উপরে উপরে। আর এইখানে ভগবানের মূর্তি আছে, রাধা কৃষ্ণ আছে, এটা একটা মন্দির আছে। এ হচ্ছে আবার আমার 2010-এ স্কুল থেকে পেয়েছি।
আমরা সব সেই ঝগড়া করিনি ওই
আর এইটা হচ্ছে সিঁড়ি ঘর, দেখতেই পাচ্ছ এটা সিঁড়ি ঘর, এটা জানলা আছে। চলো তোমাদেরকে ছাদে দেখাচ্ছি ছাদটা কেমন।
আমি
ছাদ এখন অন্ধকার, এই সকাল সকাল ভিডিও করলাম। চলো ছাদ খুলে দেখাই আমি তোমাদেরকে। এইটা হচ্ছে ছাদ, আর জামা কাপড় শুকানো আছে। এইটা চিলিকুটা। এর পাশে আর কোনো ঘর নাই, এর পাশে জঙ্গলে আছে সব, আর কুয়াশা পড়েছে। সকালের কুয়াশা দেখতে মজা আলাদা।
আর কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, সব কুয়াশা। এর পাশের একটা বাড়ি আছে, আর এই সাইডে বাড়ি নাই, পিছুতে বাড়ি নাই। এত কুয়াশার মধ্যে বেরিয়ে আছে। এটা হচ্ছে চিলিকাটা ঘর। আর এখানে আমি ভিডিও বানাতে আসতাম। তো গাইস, তোমাদের কেমন লাগলো আমার আগের বাড়ি পরের বাড়ি, কমেন্ট করবেন সবাই। তো চলো গাইস, আবার দেখা যাচ্ছে পরের ভিডিওতে, পাশে থাকবেন।